স্পিকার বাইরের খোলা আছে ওই হাদিস আমি শুনাইতে পারবো না নাইলে যুবক তোকে আমি শুনাইতাম ওই হাদিস যার থুতু দিলে সাত সমুদ্রের পানি মিটা হয় ওর ঠোঁটে কিস নিলে ওর ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে বল বলো আমাকে যার থুতুতে সাত সমুদ্রের পানি মধুর মতো মিটা হয় প ঠোঁটে চুমা রকম মিঠা হবে বলো বলেন পায়ে হাত রেখা বলে তোমার যৌবন কিসের জন্য এটার জন্য যে চার মিনিটের গানে তুমি হারায়া যাবে একটু কোমর হেলানো দেইখা তুমি ফেসবুকের ভিতরে দেইখা ইন্টারনেটে দেইখা একটু চোখের মাজা নিবে এটার জন্য তোমার যৌবন বলো তোমরা আমাকে জবাব দাও এটার জন্য যৌবন হ্যাঁ বলো তোমাদের বিবেক কি বলে এটার জন্য যে চার মিনিটের গান শুই না তুমি শেষ হয়ে যাবে চল্লিশ বছর টানা গান হবে যে কানে রব নিজে নেই মা আসবে রব জান্নাতে মাঝে মাঝে আল্লাহ বলবে গান শুনবে তো আল্লাহ সর্বশেষ যেটা আসবে আল্লাহ বলবে রেজমান দাউদ শুনাইল শুনাইলো সিঙ্গাররা শুনাইলো আমার বন্ধু শুনাইলো আমি বাকি থাকবো কেন সরা পর্দা আমি কেমন হবে শুনাবে ফেসবুকে নাচ দেখে যৌবন শেষ যুবক তোমাদের পায়ে হাত রাখে আমি তোমাদের মঙ্গল চাই আমি রসুলের মহাব্বতে কাঁদতেছি কসম খোদার আমার জীবনের আমি বিধান বানায় আনিছি আমি আল্লাহ বলবো আর রসুল বলবো আর কিচ্ছু বলবো না আমি রসুলকে ভালোবাসি আমার এই চানটা রসুলের জন্য দিতে চাই আমি অসুস্থতা নিয়ে চলে আসছি আমার ব্যাগে যতগুলো ওষুধ আছে বড় খাইতে হয় না ওটি খাইলেই প্যাট বেড়া যায় আমি চাই তুমি আল্লাহ রসুলকে চেনো আল্লাহ চেনো যে আল্লাহ তোমাকে যৌবন দিছে আমি চাই যে আল্লাহ আমাদেরকে জিন্দিগি দিছেন মুসলমান বানাইছেন মানুষ বানাইছেন মোহাম্মদি বানাইছেন আসেন শিখি দুই মিনিটের গানে হারা যাও না সামান্য ফেসবুকে নাচ দেখা হারা যাও না অপেক্ষা করো নাচ হবে জান্নাতে চল্লিশ বছর টানা নাচবে চল্লিশ বছর দেখতে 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 তুমি বিবর হবে না অলসতা আসবে না যত দেখবে তত মজা লাগতে থাকবে চল্লিশ বছর পরে তোমার হুশ ফিরাই আনবে যে নাচবে সে আইনা বলবে নাচি জীবন আরো কিছু আমার ভিতরে আছে চলো পিসের কামরায় তোরে দেখাই আমার ভিতরে আছে কি মালিক আমার ভিতরে রাখছে কি তোর স্বাদ মিটানের জন্য কি রাখছে লাউড স্পিকার বাইরের খোলা আছে ওই হাদিস আমি শুনাইতে পারবো না নাইলে চুবক তোকে আমি শুনাইতাম ওই হাদিস যার থুতু দিলে সাত সমুদ্রের পানি মিটা হয় ওর ঠোঁটে কিস নিলে ওর ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে বল বলো আমাকে যার থুতুতে সাত সমুদ্রের পানি মধুর মতো মিটা হয় ও ঠোঁটে চুমা কিরকম মিঠা হবে বলো বলেন মা বন্ধুর কো বলতেছি দুনিয়ারই পোশাক দুনিয়ারই ব্র্যান্ড ব্রান্ড কি বলে পাখি পোশাক কি বলে কিরণ মালা পোশাক কি বলে এই পোশাক সেই পোশাক ঈদের সময় এক এক ব্রান্ড ওই ব্রান্ড আল্লাহ বানায় রাখছেন তিন কিলোমিটার ঘের হবে লেহেঙ্গার সত্তর বার ডেলি কাপড় চেঞ্জ করবে সত্তর বার একবারও খুলতে হবে না একবারও পড়তে হবে না আল্লাহ খোলাবে কুদরত দিয়ে আল্লাহ পড়াবে খোলার কষ্ট দিবে না পড়ারও কষ্ট দিবে না ডেলি সত্তর বার কতবার ডেলি সত্তর বার চেঞ্জ হবে কাপড় প্রতি সপ্তাহে চেহারা চেঞ্জ হবে যেমন চেহারা চাবে অমন হবে হুম প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে আল্লাহর দাওয়াত কেমন হবে জান্নাতের বাজার দুনিয়ার বাজার আর জান্নাতের বাজার ওইখানে যাওয়ার পর আল্লাহ ক্রেডিট কার্ড দিবে ক্রেডিট কার্ড যুবক তোকে একটা বিশেষ কার্ড দিবে যেই কাটের উপর লেখা থাকবে যেই কাটের উপরে লেখা থাকবে কাটটার উপরে লেখা থাকবে সব সাফি এ বাদাতিল্লা এ ওই যুবক যে যৌবন আল্লাহকে দিয়া দিছিল ওই কাঠ দিয়ে বাজারে বেচা কিনি হবে পাঁচ হবে পাঁচ খালি শো করবে আর বাজারা বলবে চা মনে চায়নি আজা এই কাডের উপরে কোনো কাঠই নেই কার্ড ফেভারিট কার্ড ভিসা কার্ড এই কার্ড সেই কার্ড মাল্টিপ্লাস কার্ড কোন কার্ডই তোর কার্ডের উপরে নাই যে কার্ডের উপরে লেখা থাকবে সব নেশাফি ইবাদতillah ওই কার্ড যখন যুবক পাঁচ করবে তো বাজার বলবে পুরা বাজার উঠায় নিয়ে आजा পুরা বাজার তো টাকা দিয়ে কিনতে হবে না কার্ড থাকবে কার্ড সাহাবা শুধু পাগল হল শুধু নবীর পিছনে সব দেন নাই নবীর পিছনে সব লুটা দেন নাই নারী পর্যন্ত নারী কেমন নারী ওহুদের ময়দান থেকে খবর আর সাল্লাহ রসুল শহীদ হয়ে গেছেন মদিনার থেকে পাগলের মতো ছুটছে রাস্তা একজনে ধরা বলছে তোর বাপ মারা গেছে কয় রাত তোর বাপ বল আমার নবী কেমন আছে যা শুনছি এটা সত্য না মিথ্যা আগে বল আগে বেসে তোমার স্বামী মারা গেছে কয় রাত তোর স্বামী বল আমার রসুল কেমন আছে আগে গেছে বলছে তোর বড় ভাই মারা গেছে কয় তোর বড় ভাই আর একটু আগে গেছে তো বলছে তোমার বড় ছেলে মারা গেছে তোর ছেলে বল আমার নবী কেমন আছে পঞ্চম জন বলছে আল্লাহর রসুল জীবিত আছে বলে মন ঠান্ডা হয় না যতক্ষণ বলতো না দেখব ছুটা গেছে তো বীরের ভিতর দিয়ে যখন আল্লাহর রসুলের চেহারা দেখছেন তো হাত উঠে বলছে মালিক প্রশংসা তোর সব লুটা গেছে লুটা যাক আমার নবী আছে এটি বচেষ্ট লুটানো লুটাইছেন সাহাবি বলছে আল্লাহর রসুল যখন দুনিয়ার থেকে চলে গেছে হাত উঠে বলতেছে মালিক অন্ধ বানায় দেয় দুনিয়া বলে তুই দোয়া করিস কেন যেই রসুল আল্লাহর রসুলকে যেই চোখ আল্লাহর রসুলকে দেখছে ওই রসুল ওই চোখ আর আল্লাহর রসুলের পরে কাউকে দেখতে চায় না বিদে অন্ধ হইতে চাই সাথে সাথে অন্ধ আরে গাদা চিনছে আমরা চিনি নাই ইয়াফু